Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে, Redmi Note 13 Pro। আসেন, এখানে আসেন। আর আপনার নিব না রে ভাই, আসেন আপনি। আচ্ছা, আপনারা করবো না, সমস্যা নেই, দাঁড়ান। Note 13 Pro black colour, অনেকদিন পরে ইন্ডিয়ান ভেরিয়েন্টগুলো আসলে অ্যাভেলেবেল ছিল না, তো চলে আসছে, কিন্তু সবগুলো কালারই পেয়ে যাবেন এখন। 8/128 GB Indian variant Note 13 Pro 5G, যেটা যেটা পাবেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 120 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে এবং Snapdragon 7s Gen 2, বাহ খুবই সুন্দর, এবং 67 ওয়াটের টার্বো চার্জার এবং কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন তো আছেই, ভিক্টাস। এই ফোনটা নেওয়ার জন্য নাটোর রাজশাহী থেকে এক ভাই আসছে, উনি ক্যামেরাতে আসতে যাচ্ছে না, তাই ওনাকে নিলাম না। ভাই নাম কি আপনার? আপনার নিব না, সামনে আসেন। ইমরান ভাই নাটোর থেকে আসছেন এই ফোনটা নেওয়ার জন্য। কি করবেন ফোন দিয়ে? গেম খেলবেন না ছবি তুলবেন? গেম। আচ্ছা, তো গেমের জন্য আরো আরো ফোন আছে, এটা কেন নিতেছেন?
হ্যাঁ, এটা আমার চয়েস ছিল।
চয়েস ছিল না? এইখানে আসেন। আহারে, চেহারা নিব না, আপনি আসেন, সমস্যা নেই। এটা এখন আনবক্সিং হবে, উনি ক্যামেরায় আসতে যাচ্ছে না সাই, তাই নিচ্ছি না। হ্যাঁ কাটেন, সমস্যা না, আপনি নিয়ে নেই। আনবক্সিং হচ্ছে নোট 13 Pro, একদম ওনাকে বলছি যে 100% হ্যাঁ অথেন্টিক হবে, নিট টেনশন নিতে পারেন। এখানে হিউজ প্রোডাক্ট আছে আমাদের কাছে। প্রোডাক্ট ভাই আপনার যদি ধরেন কম থাকে তখন ইয়ার সম্ভাবনা থাকে, কিন্তু অথেন্টিক প্রোডাক্টে কোনো ইয়া থাকে না। এগুলো আমরা বাইরে থেকে ইয়ে করতে আনতে হয়, ইন্ডিয়া থেকে, বুঝছেন? এগুলো যেহেতু ইন্ডিয়া থেকে আসে, এটা হচ্ছে নোট 13 Pro Indian global, এতদিন ছিল না, এখন চলে আসে। এবং এই প্রোডাক্টগুলো ইন্ডিয়া থেকে এখন আসে। ইন্ডিয়া থেকে যেহেতু মেডিকেল ভিসা ছাড়া কোনো ভিসাই পাওয়া যাচ্ছে না, তাই আর কি আপনার হ্যাঁ চেক দেন না, খুলেন না, খুলেন, অথেন্টিক কাভার আছে কিনা দেখেন। আছে নি শাওমির কাভার? এই কাভার শাওমি অরিজিনাল ছাড়া কোথাও পাওয়া যায় না। পাওয়া যায়? অথেন্টিক কাভার পাইছেন না? এটা খুলেন, ফোনটা খুলে ফোনটাই দেখেন যে কোনো আপনার ধরেন চার্জিং পোর্টে কোনো দাগ আছে না কি আছে না। আমি বলে দিই আপনার সমস্যা নাই তো ভাই, অথেন্টিক তো আমি ফিল করি, কথা বোঝেন নাই? হ্যাঁ, 67 ওয়াটের চার্জার আছে, বলেন। এত কনফিউজ থাকলে হয়নি, চকচক করতেছে, মাথাই নষ্ট। হ্যাঁ, চার্জিং পোর্টটা দেখেন, তো উনি ভালো করে চেক দিচ্ছে, সমস্যা নাই। এক স্ক্রিনের প্রোটেক্টর আছে, অথেন্টিক ফোন হলে স্ক্রিনের প্রোটেক্টর এই যে ধরেন ফ্যাক্টরি সিল প্রোটেক্টর এটা, ঠিক আছে? এটা এই সেম এরকম আর কেউ লাগাতে পারবে না, সম্ভবই না। আপনি বাইরে থেকে নর্মাল পলি লাগান, এরকম ফিনিশিং জীবনে হবে না, ঠিক আছে? তারপর ধরেন একটা ফোন, এই যে চকচক বডিটা, এটা কি পরিষ্কার রাখা সম্ভব কোনোভাবে ভাই? একটা সিঙ্গেল স্ক্র্যাচ হলে তো পড়বে, এটাই মনে রাখবেন। চার্জিং বোর্ডটা দেখবেন, কারণ এইসব ফোনে মূলত হচ্ছে যে ইউজ করলে, ধরেন ইউজ ফোনগুলোতে স্পিকারের মধ্যে ময়লা আটকাতে পারবেন আপনি? সম্ভব? এই ফোনটাকে বন্ধ করতে পারে, কাভার লাগালে তো বন্ধ হয় না এটা। তারপরে চার্জিং পোর্ট, চার্জ তো দিতেই হবে। চার্জ দিলে কি হবে, আপনার একটা চার্জার পোর্টের ঘষে একটা দাগ পড়ে যাবে। এর জন্য আপনারা আমাকে জিজ্ঞাসা করেন ভাই, আমি চেষ্টা করি আপনাদের অথেন্টিক প্রোডাক্টে সেল করার। দেখছেন ভিতরে থাকেন, ভিতরে সাদা বডিটা দেখা যায়, দেখা যায়। আর যদি এখানে যদি ময়লা পড়ে তখন দেখবেন ওটা মনে করেন একদম ওটা দেখাই যাবে না, বুঝেন নাই? বুঝছেন ইমরান ভাই? যাক, উনি আসলে ইমরান ভাই আসে অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য, ওই জন্য উনি দেখতেছে। এখানে আমার কোনো আসলে কোনো কথা নেই, এখানে আমি কিছু বলবো না। দেখতে পাচ্ছেন এই দেখেন আপনারা, দেখছেন পিঠের ভিতরে যে স্টিলের বোর্ডটা দেখা যায়, আপনারা যদি এটা ময়লা হয় বা ইয়ে হয় এটা দেখবেন না, এই আপনারা দেখেন। এবং অথেন্টিক একদম আমি বলছি 100% অথেন্টিক প্রোডাক্টই হবে, টেনশনের কিছু নাই। কারণ অসাধু কিছু ব্যবসায়ী আছে যারা কিনা আপনার ইউজ প্রোডাক্ট প্যাকিং করে বেচতে পারে। ইনশাল্লাহ এই দিক দিয়ে আমরা 100% স্বচ্ছ। তো এটা হচ্ছে Redmi Note 13 Pro Indian 8/128 GB available আছে আমাদের কাছে। সব কালার, যতগুলো কালার হয় সবগুলো কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, জানি না কতদিন থাকবে। তো আপনার যদি প্রয়োজন হয় আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, যে কোনো জিজ্ঞাসা বা ফোন করতে পারেন। ইমরান ভাই, স্যাটিসফাই আপনি? এখন কিন্তু ক্যামেরা নিব আপনাদের।
হ্যাঁ।
এই যে ইমরান ভাই, ইমরান ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাড়ি হচ্ছে নাটোর রাজশাহীতে।
জি।
নাটোর রাজশাহীর বিখ্যাত জিনিস কি?
কাঁচা
কাঁচাগোল্লা নিয়ে আসেন না আপনি?
না।
কাঁচাগোল্লা নিয়ে আসলে আপনাকে ডিসকাউন্ট দিতাম। কাঁচাগোল্লা নিয়ে আসলে ডিসকাউন্ট দিতাম না, তো আনে নাই, দিব না। কাঁচাগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা, কাঁচা কলা কই না তোমার মেয়ে, কাঁচা গোল্লা। তো ইমরান ভাই স্যাটিসফাই আপনি? ঠিক আছে, খুশি তো? ইমরান ভাই আসছে নাটোর থেকে, উনি আমার ভিডিও দেখে। ভিডিও কবে থেকে দেখেন ভাই?
বেশি দিন না।
অল্প, মানে ফোন কেনার জন্য চেষ্টা করতেছেন তখন আগে সামনে পড়ছে। তো যাই হোক, উনি ট্রাস্ট করে আসে। উনি, আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে ইনশাআল্লাহ আপনি ঠকবেন না, এবং আমরা মানুষ ঠকাইও না আল্লাহর রহমতে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ইমরান ভাইয়ের মতো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসবেন। আসসালামু আলাইকুম।